তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়ায় চলে গগন বেয়ে। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়ায় চলে গগন বেয়ে। পাষাণ টুটে ব্যাকুল বেগে ধেয়ে বইয়া যায় সুরের সুরধ্বনি। তুমি কেমন করে গান করো হে গুণী।